বাংলাদেশের কক্সবাজারের একটি বিমানঘাঁটিতে হামলা চালালো একদল দুষ্কৃতী। পাল্টা গুলি চালায় বাংলাদেশের বিমান বাহিনীও। এই ঘটনায় একজন ব্যবসায়ীর মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। বেশ কয়েকজনের আহত হওয়ার আশঙ্কা প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের সশস্ত্র বাহিনীর জনসংযোগ বিভাগ একটি সংক্ষিপ্ত বিবৃতিতে হামলার কথা স্বীকার করেছে। ISPR এর বিবৃতিতে জানায়, এই ঘটনায় কারা জড়িত এখনও সে সম্পর্কে স্পষ্ট কোনো তথ্য দেওয়া হয়নি। তবে বাংলাদেশের বিমান বাহিনী এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে বলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে। বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, মৃত স্থানীয় ব্যবসায়ীর নাম Shihab কবির নাহিদ। বছর 30-এর এই যুবককে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে কক্সবাজারের জেলা সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকরা শিহাবকে মৃত বলে ঘোষণা করেন। কী কারণে হামলা চালালো দুষ্কৃতীরা তা তদন্ত করে দেখা হচ্ছে। এই ঘটনার নেপথ্যে যারাই জড়িত তাদের কাউকেই ছাড়া হবে না বলে জানান কক্সবাজারের জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। ঘটনার পরপরই এই বিমান ঘাঁটি এবং তার চারপাশের এলাকায় কঠোর নিরাপত্তায় ঢেকে দেওয়া হয়েছে। নতুন করে ওই এলাকায় কোনো অশান্তি না ছড়ায় সেদিকেও নজর রেখেছে স্থানীয় পুলিশ প্রশাসন। ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.